বিড়ালের মজার কিছু তথ্য সম্পর্কে আজকে আলোচনা করব। শুনতে চাইলে কষ্ট করে কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে, অবশ্যই উপকৃত হবেন এটাই আশা করতেছি। বিড়াল একটা আদুরে তুলতুলে নিরীহ প্রাণী। অন্য দেশগুলোর মতো বাংলাদেশে এখন বিড়াল শখ করে পুষে থাকে। অনেকে নিঃসঙ্গতা কাটানোর জন্য নিজের সন্তানের মতো করে বিড়াল পালন করে থাকে। তাহলে চলেন বিড়াল সম্পর্কে কিছু মজার তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করি। সবচেয়ে বেশি গৃহপালিত প্রাণী আমেরিকাতে। এক জরিপে জানা গেছে যে সমগ্র 73 মিলিয়ন গৃহপালিত প্রাণী মানে বিড়াল রয়েছে আমেরিকাতেই শুধু। কম বেশি আমরা সবাই কিন্তু জানি বিড়াল অনেক অলস প্রাণী। বিড়াল তার জীবনে 2/3 ঘুমেই কাটায়। আপনার আদরের বিড়ালের বয়স যদি হয় 9 বছর, তাহলে ওর জীবনে ও 6 বছরই ঘুমিয়ে কাটাইছে। কি সাংঘাতিক কথা, তাই না? মানুষের মতন বিড়ালেরও কিন্তু আবেগ আছে। ওরা সুখ, দুঃখ, রাগ, অভিমান সব কিছুই অনুভব করতে পারে। বিড়ালের কামড়ে বিপজ্জনক হইতে পারে। আমরা সবসময় বলি বিড়াল কামড় দিলে সে জায়গা ক্ষতস্থান সাবান দিয়ে 2-3 মিনিট ভালো করে ধোয়ার জন্য, কারণ বিড়ালের কামড় কিন্তু আপনার জন্য বিপজ্জনকও হতে পারে, কিন্তু সবসময় তাও না। বিড়াল কিন্তু জন্মগতভাবে জিপিএস আছে। বিড়াল যদি কখনো হারিয়ে যায় তাহলে কিন্তু ও নিজে পথ চিনে বাড়িতে ফেরত আসতে পারে। খুব অবাক করা কথা না? সব ধরনের বিড়ালকেই কিন্তু ট্রেনিং করানো যায়। তার মধ্যে কিন্তু আপনি আপনার আদুরের বিড়ালকে আপনার টয়লেট ব্যবহার করা শেখাতে পারেন। মানুষের তুলনায় বিড়ালের আকার কিন্তু বেশ খানিকটা ছোট। তাতে কি হয়েছে, বিড়ালের শরীরে হাড় আছে 290টি আর মানুষের আছে কয়টি? 206টি। এই জন্য বিড়াল কিন্তু অনেক উঁচু থেকেও লাফ দিলে ওদের তেমন একটা ক্ষতি হয় না। এই জন্য বিড়ালকে কিন্তু অনেক সময় ফ্লেক্সিবল বলে, কারণ ওরা কিন্তু সবভাবেই মুভমেন্ট করতে পারে। এই জন্য ওরা যত উঁচু থেকে লাফ দিক না কেন ওরা কিন্তু নিজেকে অনেক সময় ঠিকঠাক জায়গাতেই জাম্পিং করতে পারে। আরেকটা জিনিস কি জানেন, বিড়াল কিন্তু ওর শরীরের 5 গুণ বেশি উচ্চতায় লাফ দিয়ে উপরে উঠতে পারে, কিন্তু মানুষ কিন্তু তা পারে না। আসলে বিড়াল বিড়ালই। আজকে বিড়াল সম্পর্কে তথ্যগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্টে বলবেন, আর যদি বেশি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন। আর সবসময় যদি আমার ভিডিওগুলো প্রতিনিয়ত দেখতে চান অবশ্যই আমাকে ফলো দিয়ে রাখবেন। আর আপনারা কমেন্টে বলবেন আপনারা কি বিষয়ের উপর বিস্তারিত শুনতে চাচ্ছেন, অবশ্যই কিন্তু বলবেন। আমি চেষ্টা করব যতটুকু জানি তার উপরে আপনাদেরকে সে ধরনের মতামত দেওয়ার জন্য। এই বলে শেষ করছি আজকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাকে একটু বেশি বেশি ভালোবাসা দেবেন। আপনাদের ভালোবাসার কারণে আমি কিন্তু এগিয়ে যাওয়ার সাহস পাই। এই বলে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।